প্রিয় দর্শক শ্রোতা, আমাদের যারা কাস্টমার আছেন, সবসময় ভিডিও দেখেন এবং কথা শুনেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা এই ছবিগুলো দিয়ে করে দিলাম। এখানে আসলে চারটা ভ্যারিয়েন্ট আমরা পেয়েছি অরিজিনাল এক্সপোর্টের, যেখানে আপনি দেখতে পাচ্ছেন sole, inner sole, inner part এবং আপার আপার তারপর হচ্ছে আপনার বটম সোল থেকে শুরু করে স্টিচিং, ফিনিশিং, লেদারের কোয়ালিটি অত্যন্ত ভালো। অনেক দিন পরে এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আমাদের হাতে এসেছে। এখন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটারই পাওয়া যাবে। তার মধ্যে আবার বেশি দিন এই সাইজগুলো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশটা থাকে না। এই কারণে আপনারা যদি ঈদের আগে ভালো সুজ ফর্মাল নিতে চান, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দিন। আর সরাসরি এসেও নেওয়া যাবে মিরপুর দশ নম্বর মেট্রো পিলার টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পার্শ্ব থেকে। আর প্রাইস এখানে আপনাকে আপনাদেরকে আইডিয়া দিয়ে রাখছে যে এগুলো আটত্রিশশো আস্কিং প্রাইস ছিল এক্সপোর্টের অরিজিনালগুলো যেগুলো আছে, তার মধ্যে আপনারা এখন অল্প কয়েকদিনের জন্য অল্প কিছু কোয়ান্টিটি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা করে পড়বে। তো যাদের লাগবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দ্রুতই আপনারা দেরি না করে আপনাদের পছন্দের ফর্মাল শুজ, যেটার অনেক দিনের আকাঙ্ক্ষা থাকে যে এক্সপোর্টের প্রোডাক্টটা কবে আসবে, সেই আকাঙ্ক্ষা।